নমস্কার, স্বাগত সকলকে নিউজ ভ্যানগার্ডের পর্দায়, সঙ্গে রয়েছে শতাব্দী। শুরু করছে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে এবং অবশেষে কমলপুর আমবাসা রাস্তার সড়ক নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে। অবশ্য 13ই নভেম্বর মুখ্যমন্ত্রীর হাত ধরে এই রাস্তাটির উদ্বোধন হয়েছে। আমবাসা থেকে কমলপুর যাওয়ার রাস্তাটি দীর্ঘ 29.234 কিলোমিটার রাস্তা সঠিকভাবে নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছে বলে জানা গেছে। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীও যথেষ্ট খুশি ব্যক্ত করেছেন। পাশাপাশি নির্মাণ কাজে বরাদ প্রাপ্ত ঠিকাদারদের সেক্ষেত্রে 2 বছর সময় দেওয়া হয়েছে, কিন্তু 6 মাস আগেই এই রাস্তাটির মান বজায় রেখে কার্যত নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ায় যথেষ্ট খুশি প্রকাশ করেছেন স্থানীয়রাও। কি রয়েছে বিস্তারিত প্রসঙ্গ শুনুন।
আমাদের অ্যাকচুয়ালি 0 পয়েন্ট হলো এরার পার থেকে আমবাসা। আমাদের রোডের লেন্থ হলো 28.9 কিলোমিটার ছিল, কিন্তু আমরা অ্যাকচুয়ালি কাজ করার সময় 29.23 কিলোমিটার হয়েছে, মানে একটু বেড়েছে, রোডের লেন্থ বেড়েছে একটু। তো বাড়ার পরে আমরা যা কাজ ছিল, সময়ের কাজ ছিল, 2 বছরের কাজটা কমপ্লিট করার কথা ছিল, কিন্তু আমাদের কন্ট্রাক্টরকে আমরা ডিপার্টমেন্ট থেকে প্রেশার দিয়েছি, সব দিয়েছি বিফোর টাইমে কাজ করার জন্য। বিফোর টাইমে করার কারণে পেছনে চাপ দেওয়ার পেছনে একটাই রিজন ছিল যে রাস্তার কন্ডিশন এত খারাপ ছিল, পাবলিক এত কষ্ট পেত। এখানে একটা কয়েকটা বাজার আছে, একটা।
আমবাসা কমলপুর সড়ক পরিদর্শন করে অনেকটাই সন্তুষ্ট প্রকাশ করেছেন ন্যাশনাল হাইওয়ের দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলী অঞ্জন দাস। সময়ের কাজ সময়ের আগেই শেষ হয়ে গেছে। প্রায় 2 বছরের কাজ 2 বছরের আগেই কার্যত সম্পূর্ণ হওয়াতে একদিকে যেমন একটা অংশ সাধুবাদ জানাচ্ছেন, ঠিক তার অন্যদিকে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে 2 বছর আগে কিভাবে এই দীর্ঘ রাস্তা সংস্কার কাজ সম্পূর্ণ হয়েছে, তাহলে কি সেক্ষেত্রে যথেষ্ট গুণগত মান বজায় রাখা হয়েছে? আর যদি তাই হয়ে থাকে তাহলে অন্যান্য ঠিকাদাররা কেন সেক্ষেত্রে সময়ের কাজ সময় শেষ করতে পারছে না? যাই হোক, এখন দেখার বিষয়, একদিকে যখন রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে এই রাস্তাটির নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার পর উদ্বোধন হয়েছে, ঠিক তার অন্যদিকে কতটুকু গুণগত মান বজায় রেখে এই রাস্তা সংস্কার করা হয়েছে তা অবশ্য সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।